সম্প্রতি বিগত 1 থেকে 1.5 বছরের মধ্যে দেখা যাচ্ছে যে নওগাঁ সদর উপজেলা থেকে শুরু করে পার্শ্ববর্তী নজিপুর, ধামুরহাট, বদলগাছি, আত্রাই সহ এইসব পার্শ্ববর্তী উপজেলায় বাহারি মাছের চাষির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো যারা বেকার যুবক, যারা শিক্ষিত বেকার যুবক, তারা কিন্তু এই খাতে এগিয়ে এসেছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই চাষ করতে যে এটা যেমন সম্ভাবনাময় সেক্টর, কারণ এখন কিন্তু ক্রেতা বা যারা অ্যাকোরিয়ামে মাধ্যমে যে বাসাতে অ্যাকোরিয়াম রাখার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এটা মার্কেটের চাহিদাটা কিন্তু বাড়ছে অ্যাকোরিয়াম ফিশের বা বাহারি মাছের। তো আমরা এই চাষিদেরকে নিয়মিতভাবে তাদের যেসব খামারগুলো আমাদের দাপ্তরিক নিয়মিত হিসাবে আমরা ভিজিট করে থাকি, পরামর্শ প্রদান করে থাকি এবং কোনো ধরনের সমস্যা হলে তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করে থাকি। এটি একটি আপাতত আমাদের পরিকল্পনায় আছে যে এই সেক্টরটাকে আমরা যত প্রসারের জন্য যত সামনে কার্যক্রম গ্রহণ করা দরকার, আমরা মনে করি মৎস্য অধিদপ্তরের মাধ্যমে আমরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করব।
আরেকটু এদিকে আসা যাবে, এদিকে আসা যাবে, আসা যাবে, এদিকে কাছে একা আসেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, আমার বাড়ি খামারবাড়ি। আমি গত এক বছর ধরে এই মাছ করতেছি এবং এই মাছ মোটামুটি ভালো প্রোডাকশন আসতেছে এবং ভালো বিক্রি আশা করি এই মাছগুলো করতেছি।
আমাদের বাহারি মাছ চাষ প্রদর্শনী দেওয়া হয়েছে এবং এই প্রদর্শনী থেকে আমরা ব্যাপক সাফল্য অর্জন করেছি। আমাদের চাষিরা এই প্রদর্শনী থেকে বিশেষ করে কৈকার্প কমেট এবং মলি গাপ্পি এবং অরেন্টা ফিশের ব্রিডিং করিয়েছেন এবং এই ব্রিডিং করানোর ফলে প্রায় 50,000 থেকে 1 লাখ রেণু উৎপাদন সম্ভব হয়েছে। যেহেতু বর্তমানে বাহারি মাছের চাহিদা দিন দিন বেড়ে চলেছে এবং শৌখিনতার জায়গায় আমাদের এই মাছটা পৌঁছে গেছে ঘরে ঘরে এবং এই মাছ অ্যাকোয়ারিয়ামে জায়গা পাচ্ছে। যেহেতু আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে, সেক্ষেত্রে আমাদের এই মাছ চাষকে ভবিষ্যতে আরও গুরুত্ব দেওয়া উচিত। আমাদের বাহারি মাছ চাষ প্রদর্শনী দেওয়া হয়েছে এবং এই প্রদর্শনী থেকে আমরা ব্যাপক সাফল্য অর্জন করেছি। আমাদের চাষিরা এই প্রদর্শনী থেকে বিশেষ করে কৈকার্প কমেট এবং মলি গাপ্পি এবং অরেন্টা ফিশের ব্রিডিং করিয়েছেন এবং এই ব্রিডিং করানোর ফলে প্রায় 50,000 থেকে 1 লাখ রেণু উৎপাদন সম্ভব হয়েছে। যেহেতু বর্তমানে বাহারি মাছের চাহিদা দিন দিন বেড়ে চলেছে এবং শৌখিনতার জায়গায় আমাদের এই মাছটা পৌঁছে গেছে ঘরে ঘরে এবং এই মাছ অ্যাকোয়ারিয়ামে জায়গা পাচ্ছে। যেহেতু আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে, সেক্ষেত্রে আমাদের এই মাছ চাষকে ভবিষ্যতে আরও গুরুত্ব দেওয়া উচিত। আমাদের বাহারি মাছ চাষ প্রদর্শনী দেওয়া হয়েছে এবং এই প্রদর্শনী থেকে আমরা ব্যাপক সাফল্য অর্জন করেছি। আমাদের চাষিরা এই প্রদর্শনী থেকে বিশেষ করে কৈকার্প কমেট এবং মলি গাপ্পি এবং অরেন্টা ফিশের ব্রিডিং করিয়েছেন এবং এই ব্রিডিং করানোর ফলে প্রায় 50,000 থেকে 1 লাখ রেণু উৎপাদন সম্ভব হয়েছে। যেহেতু বর্তমানে বাহারি মাছের চাহিদা দিন দিন বেড়ে চলেছে এবং শৌখিনতার জায়গায় আমাদের এই মাছটা পৌঁছে গেছে ঘরে ঘরে এবং এই মাছ অ্যাকোয়ারিয়ামে জায়গা পাচ্ছে। যেহেতু আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে, সেক্ষেত্রে আমাদের এই মাছ চাষকে ভবিষ্যতে আরও গুরুত্ব দেওয়া উচিত।
এখানে পুকুরে লাল মাছ, বড় বড় মাছ খেতে দেয়, অনেক সুন্দর লাগে, অনেক দূর থেকে মানুষ দেখতে আসে।
বড় বড় আছে 4 কেজি 5 কেজি, ওখান থেকে ডিম খুলে ছোট ছোট রেণু হয়েছে। ওই মাছটা এখন মনে করে বিক্রি করব। বিক্রি করে আমরাও 2-4 10 জনাক দিব, নিজেরাও চাষ করব। মানে একটা মাছের দাম 800-900 টাকা বেচলাম। এই মাছটা কাল পরশু থেকে বিক্রি করব।
ধরে থাকেন, হাতে ধরে থাকেন। আর একটা কালার নেন, কালার যেটা রং বেশি।
কালার সাদা কালার না সিল্ক। এগুলো খালি মানুষের কোয়ালে খালি হেভি পুষ্টিকর, তাহলে এদের দাম বাজারে একদিন বাইরে শেষ।
যাবো
বুঝলেন?
এখন যাবো না, সন্ধ্যা।
তোমার। নওগাঁ থেকে নিয়ে।